এগুলো কি টমেটো দিছস? এটা পচা, এটা ছোট, এটা চলে না, এটা হুটকা।
আপনি মুরব্বী মানুষ একটা কাম করেন, এই তরমুজটা লন, ভালো হইব, একদম একের তরমুজ, পুরা লাল টকটকা, ঠিক আছে? দেখে মনে হয় রোজা রাখছেন, তরমুজটা খেয়ে মজা পাইবেন, লন। টুপিটা মাথায় দিয়া যদি দোকানদারি করি তাহলে সবাই বুঝবো আমি অনেক ভালো মানুষ, ব্যবসাটা ভালো হইব।
হুম,
কি তরমুজ নিবি?
হ্যাঁ,
তুই যদি নেস তাহলে তোর লেগে কেনা রেট একদম বিশ টাকা কেজি। নিবি?
না।
নিবি না? ধর বেটা, সময় নষ্ট করিস না, জানতে।
তরমুজ ভালো হইব নি? কত কইরা?
ভাই লন, একের তরমুজ পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা বেশি হয়ে যায়, কম হইলে একটা দেন।
আরে ভাই রমজান মাস, সব জিনিসের দাম বেশি। আপনি মুরব্বী মানুষ একটা কাম করেন, এই তরমুজটা লন, ভালো হইব, একদম একের তরমুজ, পুরা লাল টকটকা, ঠিক আছে? দেখে মনে হয় রোজা রাখছেন, তরমুজটা খেয়ে মজা পাইবেন, লন। ধরেন একদম কেনা রেট চল্লিশ টাকা দেন, যান।
এই বেটা রোজা রাইখা টুপি পরে মিথ্যা কথা কইতাছে। আমারে কইলো কেনার বিশ টাকা, আর হ্যার কাছে চাইতেছে চল্লিশ টাকা।
ঠিক আছে, ওজন দেন।
খারাপ লোক, রমজান মাসও মানুষ রে হ্যাঁ ঠকায়।
এই তুই দাঁড়াচ্ছিস কে, যা।
তুই তো ভালো না, তুই নষ্ট, তোর ইমান নাই, তুই বাট পার। তুই আমারে কইলি যে তোর এই তরমুজ কেনার রেট হলো বিশ টাকা কইরা, আর ওই মুরব্বী বেটারে কইলি চল্লিশ টাকা করে কেনা রেট। হাসা কথা কইতাছস? তুই টুপি মাথায় তো মিছা কথা কস। রমজান মাসও তুই ইমান নষ্ট করস।
আরে ব্যবসা করতে হলে এরকম টুকটাক হাসা মিশা কথা কইতে হয়, যদি সত্যি কথা কই তাহলে কি আমি ব্যবসা করতে পারবো? জানতে। আরে পাগলের বাচ্চা, জানতে যা।
আজকে না হয় আমি এহেন গুণ যামুগা, একদিন তো তুই ঠিকই ধরা খাবি। সেদিন কি করবি? সেদিন কি করবি?
হ্যাঁ, টমেটো কি ভালো হইব নি?
হ ভাই, একদম টাটকা।
টাটকা। আচ্ছা তুমি ভালো দেখে বাচ্চা দেখে শুন না প্যাকেট করে রাখো, এক কেজি টমেটো উড়ায় রাখো, আমি নামাজটা পড়াই। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি নামাজটা পড়ে আহেন, আমি ভালো ভালো দেখা বড় সাইজের এক কেজি আপনার লাগে রাখতাছি। না, এত বড় টমেটো দেওয়া যাবে না, সব বাচ্চা বাচ্চা ছোট টমেটো গুলা দিতেই হবে। যত পচা গলা নষ্ট আছে সবগুলা দিয়া দিই, কাস্টমার তো এখন নাই গা।
হায় হায়, করে কি?
মুরব্বী ওরা কইলো ভালো ভালো টমেটো গুলো বাইচ্ছা দিস, ও এটা কি করতাছে? ও তো পচা দচা যেগুলো না চলবো সেইগুলো দি বইরে দিতেছে। এই রমজান মাসও মানুষের বিশ্বাস ভঙ্গ করতেছে এইভাবে।
ছোট ভাই, টমেটো প্যাকেট করছো? দাও।
করছি ভাই, বাচ্চা পুরা ভালো ভালো গুলাই দিছি ভাই।
রোজার দিনে কেমনে মিছা কথাটা কইলো?
থাকো তাহলে, গেলাম। হ্যাঁ।
এ ভাই খারান, এই বেড়া তুই কামটা কি করলি? এই বেড়ার লাগে তুই যে কামটা করলি এটা কি তো ঠিক হইছে? এই বেড়া তোরা বিশ্বাস করে কইলো এক কেজি টমেটো উড়াই রাখো, আমি নামাজ পড়াই। তুই কইলি যে ভালো ভালো টমেটো গুলো আমি উড়াই রাখতেছি, এগুলো কি টমেটো দিছস? এটা পচা, এটা ছোট, এটা চলে না, এটা হুটকা, এটা দিছিস কা? এই রমজান মাসে তুই যে দুই নম্বর এগুলো করস, তোর কি একটু ডর ভয় করে না রে? তোর ভিতরে কোন আল্লাহ রাসুলের ডর ভয় নাই রে? তুই কইলি যে ভালো মাল দিবি, এগুলো তো অচল মাল দিছিস রে তুই, তোর কি ভয় করে না?
তুমি কি কাজটা ঠিক করলা? তোমারে কইলাম আমি নামাজ পড়ে নিতে আসি, তুমি ভালো দেখে বাচ্চা দাও। তুমি কি করলা? পচা গিলা সব দিয়া দিলা, বিশ্বাসের মর্যাদা রাখলা না। শোনো, এই রমজান মাস পায় যদি ঠিক না হইতারো তাহলে আর কোনোদিনও ঠিক হইতারবা না। রমজান মাস আছে, এই মাসের উসিলা একটু শুধরাও, একটু ঠিক হও, যাতে সারা বছর ঠিক মতো ব্যবসা করতে পারো।
রমজান হলো সিয়াম সাধনার মাস। আসুন এই মাসের উপলক্ষে হলেও আমরা সবাই ভালো হয়ে যাই, নিজেদেরকে পরিবর্তন করি।